দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানি আজকে একটা আরেকটি নতুন ভিডিও আপনার মাঝে উপস্থাপন করার চেষ্টা করবো এটা হচ্ছে এই বাড়িটা হবে রাজশাহীতে মাত্র দেড় কোটি টাকায় চার শতক জমিতে মাত্র দেড় কোটি টাকায় চার শতক জমিতে দুই ইউনিট পাঁচতলা বাড়ির একটা প্ল্যান ডিজাইন আমি আপনার মাঝে উপস্থাপন করার চেষ্টা করব দশমিক অসাধারণ কম্বিনেশন করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে আমরা প্রথমে আমাদের ক্লায়েন্টের চাহিদাগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করি আমরা সেগুলো আমরা লিপিবদ্ধ করি তারপর আমাদের আর্কিটেক্ট টিম সেগুলো নিয়ে কিভাবে এটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সর্বোচ্চ জায়গা ব্যবহার করে বাড়িটা সুন্দরভাবে তৈরি করা যায় বা এটার আউটলুকিংটা যেন সুন্দর হয় সেদিক বিবেচনা করে কিন্তু ডিজাইন করে আর আপনারা জানেন যে আমাদের বাড়িতে বরাবরই একটা গ্রিনের একটা ফ্লেভার সবসময় আমরা রাখার চেষ্টা করি বাড়িগুলো সুন্দর হয় দেখতে এতে বাড়িটার দিকে তাকাইলে যে কারোর নজর পড়বে এবং নিজেরও অনেক ভালো লাগে শান্তি শান্তি একটা ভাব লাগে সেদিক বিবেচনা করেই আমাদের আর্কিটেক্টা এই আর্কিটেকচারাল ড্রয়িংগুলো তৈরি করে তারপরে এটা যখন ক্লায়েন্টের পছন্দ হয়ে যায় আর্কিটেকচারাল ড্রয়িংটা দেন আমরা থ্রি ডি মডেল এরকম একটা থ্রি ডি মডেল তৈরি করা হয় তো একাধিক থ্রি ডি মডেল আমরা তৈরি করি যেমন এটা এক সাইড থেকে যদি অন্য সাইড থেকে সামনে দেখা গেলে পারে একরকম দেখা যাবে আমাদের পাশ থেকে দেখলে পারে আবার ছাদ থেকে উপর থেকে দেখলে পারে তাদের সামনে রাস্তা গ্যারেজের জন্য রাখা হয়েছে এবং ছাদটাকে আমরা বরাবর চমৎকার ডেকোরেশন করার চেষ্টা করি আমাদের ছাদের জন্য আলাদা আমরা সময় ব্যয় করি আমাদের ক্লায়েন্ট ক্লায়েন্টরাও ইতিমধ্যে ছাদটাকে ডেকোরেশন করার ব্যাপারে অনেক সচেতন হয়েছে কারণ আমি গত পাঁচ বছর যাবৎ কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি ছাদ বাগানের কথা উল্লেখ করে থাকি তো আমাদের এই রাজশাহীর এই ক্লায়েন্টও চেয়েছিলেন যে ছাদের একদিকে যেমন চারদিকে বাগান হবে গাছ লাগানোর ব্যবস্থাটা রাখা লাগবে তেমনি মাঝখানটায় বসার পরিবেশ বাচ্চাদের খেলার জন্য কিছু খেলার সামগ্রী থাকবে সব মিলায়ে ছাদটাকে একটা মিনি একটা পার্কে রূপদান করা হয়েছে তো দর্শক আমি বেশি সময় নেব না আমি ইঞ্জিনিয়ার টুটুল ক্লাসে আপনাদের সঙ্গে আমি কিছুক্ষণের মধ্যেই আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব তারপরে আমি এই বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব করবো আমি আগে বলেছি যে এই বাড়িটা চার শতক জমিতে চার শতক জমিতে এই বাড়িটা তৈরি করতে চার শতক জমিতে এই পাঁচতলা দুই মিনিট এই বাড়িটা তৈরি করতে দেড় কোটি টাকা খরচ হবে তো দর্শকমণ্ডলে আমি এখনই আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাবো এটা অ্যাটোমেটিক ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করব দেখাবো তাহলে এটা বুঝতে আপনাদেরকে অনেক সহজ হবে দর্শকমন্ডলী আপনি জানেন যে আমি সারা বাংলাদেশেই আমরা গ্রিন আর্কিটেক্টের মাধ্যমে বাড়ি প্ল্যান ডিজাইন আমরা করে দিয়ে থাকি এবং পুরসভার পা পাশ অনেকে পুরসভার সময় ব্যয় মানে ক্ষেপণ করতে চান না অনেকে আমাদের উপর দায়িত্ব দেন এটা পাশ করানোর জন্য আমরা সে কাজটাও আমরা করে দিই আমরা তারপরে রাজুকের অনুমোদন রাজুকের আপনার এনওসে এগুলো এই কাজগুলো আমরা করি তো দশম্বল আপনার যারা আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমরা আপনাকে আমাদের যে টিম আছে আর্কিটেকচারাল টিম স্ট্রাকচারাল ডিজাইনার পুরো ইঞ্জিনিয়ার যে টিম আছে সেই টিমের মাধ্যমে আপনার স্বপ্নটাকে স্বপ্নের মতো করে পূরণ করে দেওয়ার জন্য আমরা সর্বত চেষ্টা করবো সম্বন্ধে আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আর্কিটেকচারাল ড্রয়িংটা এখানে এরকম গ্রাউন্ড ফ্লোরটা আপনি দেখতে পাচ্ছেন যে গ্রাউন্ড ফ্লোরটাতে একটা ছোট গ্যারেজ রাখা হয়েছে আর দুটো ইউনিট রাখা হয়েছে একটা ছোট একটা বড় ইউনিট এটা দেখেন যে একটা ইউনিট রাখা হয়েছে এখানে গ্যারেজ দিয়ে অংশে ঢোকার পরে একটা ডাইনিং রুম পাচ্ছে মাত্র পাঁচশো একাত্তর একটা ইউনিট এটা ড্রয়িং ডাইনিং এখানে একটা বেডরুম রাখা আছে এই বেডরুমের সাথে একটা বান্দা রাখা হয়েছে এটা একটা কিচেন রাখা হয়েছে এখানে একটা কমন একটা বাথরুম রাখা হয়েছে এটা একটা বেডরুম এই বেডরুমের সাথে একটা বান্দা রাখা হয়েছে এখানে একটা গার্ড পোস্ট আলাদা রাখা হয়েছে আর পিছনে আর একটা ইউনিট রাখা হয়েছে এটা ছয়শো পঁয়ত্রিশ ফিট এখানে ঢুকার পরে একটা ড্রয়িং ডাইনিং আছে বড়ো এদিকে খোলা মেলা আছে এদিকে সম্পূর্ণ খোলা ড্রয়িং ডাইনিং এখানে একটা কিচেন আছে আপনাদের কিচেনটা বেশ বড় কিচেনের সঙ্গে একটা বারান্দা আছে এখানে একটা বেডরুম আছে মাস্টার বেডরুম এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা আছে এখানেও একটা বেডরুম আছে আপনি দেখতে পাচ্ছেন একটা বেডরুম এখানে একটা কমন টয়লেট আছে তার মানে এটা এখানে দুইটা বেডরুমে দুইটা বেডরুম দুটা বাথরুমের সমন্বয় ডিজাইনের তৈরি করা হয়েছে আর আমি যদি টিপিক্যাল ফ্লোর প্ল্যান্ট আপনার মাঝে তুলে ধরতে পারি তাই দুইটা ইউনিট কীভাবে করা হয়েছে সেটা আমি আপনার দেখানোর চেষ্টা করবো এখানে ঢুকার পরে একটা সে বড় লিভিং রুম পাচ্ছে আপনি দেখেন পনেরো ফিট সাত ইঞ্চি বাই আট ফিট একটা বড় একটা ড্রয়িং রুম একটা বড় ড্রয়িং রুম এখানে একটা ডাইনিং রুম আছে অনেক বড় ইচ্ছা করলে এখানে আর একটা রুম করা যেত তিনটা রুম ইজিলি করা যেত এখানে অথবা এখানে একটা ই দিয়ে একটা রুম করা যেত আর এটা একটা বেডরুম এখানে কমন টয়লেট রাখা হয়েছে এটা মাস্টার বেডরুম রাখা আছে মাস্টার বেডরুম শহরে একটা টয়লেট রাখা হয়েছে এটা বাঁধ রাখা আছে এখানে একটা কিচেন রাখা আছে এই হচ্ছে মোটামুটি আপনি দুইটা বেডরুমও বানাতে পারবেন আবার তিনটা বেডরুম বানানোর সুযোগ আছে আবার ইউনিট বি একই রকম ইউনি বি এতে আসতে পারে আপনার চারশো বিশ স্কোয়ার ফিট পাচ্ছে এখানে বড় একটা ড্রয়িং ডাইনিং আর ড্রয়িং রুম এই ড্রয়িং রুমটা এখানে একটা আপনি স্লাইডিং ডোর দিয়ে এটাকে একটা আলাদা রুম বানিয়ে নিতে পারেন আর এখানে আপনি ড্রয়িং ডাইনিং নিয়ে আসতে পারেন কারণ যেহেতু এটা অনেক বড় জায়গা নয় ফিট প্রায় বিশ ফিট জায়গা আছে এখানে আর কিন্তু আমাদের ক্লায়েন্ট চেয়েছিলেন যে রুম কম হবে কিন্তু বাইরে খোলা মেলা হবে এই জন্যে ওনার এই চাহিদাকে আমরা গুরুত্ব দিয়ে আমরা রুম কম করে আমরা ড্রয়িং ডাইনিংয়ে পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে তো এখানে একটা বেডরুম আছে মাস্টার বেডরুম মাস্টার বেডরুমের সময় একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বান্দা রাখা আছে এখানে একটা গ্রিন জোন রাখা হয়েছে যেটা আপনার মডেল বাড়ির মডেলটাকে অনেক মানে অনেক সৌন্দর্য বৃদ্ধি করেছে এই অংশটুকুর জন্য আপনার এই সবুজের জন্য কিন্তু আপনার বাড়ির সৌন্দর্যটা অনেক বৃদ্ধি পেয়েছে যাই হোক আমি আবার প্ল্যানে ফিরে যাচ্ছি তো এখানে সরি আমি আবার এই প্ল্যানে চলে আসলাম এখানে আর একটা বেডরুম আছে এই বেডরুমের সঙ্গে রাখা আছে এখানে একটা কিচেন আছে আর এটা একটা কমন টয়লেট রাখা আছে এই হচ্ছে মোটামুটি দুটা বেডরুম বড় ড্রয়িং ড্রাইনিংয়ের সমন্বয়ে ডিজাইন করা হয়েছে তো দশম্বরে এখন আমি আপনাকে দেখানোর চেষ্টা করব জানানোর চেষ্টা করব যে এই ধরনের বাইরে নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় এই ধরনের বাইরে যদি আপনি নির্মাণ করতে চান সেক্ষেত্রে আপনার আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তালাতে তাতে যদি আমি ষোলোশো স্কোয়ার ফিটের মধ্যে বাইটা করতে পারি তাহলে এবারে টোটাল আমার খরচ হবে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা দশম টোটাল খরচ হবে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা দশক মন্ডির সবাই ভালো থাকবেন বেলা একটি কথা আসলে আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য আমাদের একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন ভিডিওটি সামান্য ভালো লাগলে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আল্লাহ হাফেজ